নমস্কার, নতুন আরেকটি রান্নার রেসিপিতে সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমি আজকে আবার আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো কাঁচা আমের পাপড়। পাপড় তো অনেকে অনেকভাবেই তৈরি করে থাকেন। এই কাঁচা আমের পাপড় কেউ বানিয়েছেন কিনা বা কারো পছন্দ কিনা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো চলুন কাঁচা আমের পাপড় বানানো শুরু করা যাক। আমি এখানে প্রথমে দুটো আম নিয়ে নিয়েছি। আমগুলোকে আমি একপাশে রেখে আমি ঠিক একই সাইজের দুটো আম সুন্দরভাবে ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছি। আর আলাদা করে একটা বাটিতে হাফ কাপ সাগু জল দিয়ে ভিজিয়ে রাখবো ত্রিশ মিনিটের জন্য। সাগুটা ভিজতে ভিজতে আমি আমগুলো সেদ্ধ করে নিব। আম সেদ্ধ করার জন্য প্রথমে আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি আমগুলো, আর সাথে দিয়ে দিব কিছু জল। দিয়ে ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব, এতে করে আমগুলো সেদ্ধ হয়ে যাবে। আজকের রেসিপিটি আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন, যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটা হলে সেট করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও আপলোড দিব তখনই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যদি আমার ভিডিওটি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। তো দেখতেই পাচ্ছেন আমি আমটা খুব ভালোভাবে সেদ্ধ করে তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে একটা আলাদা জায়গায় নিয়ে নিয়েছি। সাগুটাও আমি ভিজানো হয়ে যাওয়ার পরে ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছিলাম। এখন আমের পিউরিটা আমি আবারও ফ্রাই প্যানে দিয়ে নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি সাগুর পেস্টটা। এখন আমি দিয়ে খুব ভালোভাবে আমের সাথে এটা জাল করে নিব। এমনভাবে জাল করতে হবে একদম মিডিয়াম লো আছে, খুব ভালোভাবে চামচ দিয়ে নেড়ে নেড়ে রান্না করতে থাকতে হবে। খেয়াল রাখতে হবে যাতে করে সাগুটা দলা পাকিয়ে না যায়। আমি এই জন্য একটু একটু করে জল এখানে অ্যাড করে দিব। আমি জলটা একবারেই দিব না, যতটুকু প্রয়োজন হয় ততটুকুই দিব, কারণ খুব বেশি জল হয়ে গেলে শুকাতে অনেক সময়ের প্রয়োজন হয়। তো দেখতেই পাচ্ছেন আমি আস্তে আস্তে করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সম্পূর্ণ মিশ্রণটা। আমি আবারও সামান্য জল দিয়ে নিয়েছি। এভাবে করে করে আমি সম্পূর্ণ কাজটা করে নিচ্ছি।
তো এই যে আমি আবারও জল দিয়ে নিয়েছি এবং খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিলাম সামান্য লবণ আর সাথে দিয়ে দিয়েছি সামান্য ফুড কালার। যেহেতু কাঁচা আমের পাপড় সেই হিসাবে আমি সবুজ রংটা এখানে দিয়েছি। আপনারা চাইলে এখানে কালারটি স্কিপ করতে পারেন। আবার দেখা যাবে এটা শুকিয়ে যাওয়ার পরে খুব একটা কালার দেখা যায় না, তো প্রয়োজন না হলে দেওয়ার কোনো দরকার নেই। তো আমার পাপড়টা একদমই তৈরি। এখন আমি একটা থালাতে নিয়ে নিয়েছি, আমার যতটুকু হয়েছে ততটুকুই, এবং আমি তিন দিনের মতো রোদে দিয়ে নিয়েছি। দেখুন আমার পাপড়টা সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে। এটা এখন তেলে ভেজে খাওয়ার জন্য একদমই তৈরি।
Baya.
আজকের রেসিপিটি কেমন লেগেছে জানাতে ভুলবেন না।
Baba baba.
পরবর্তীতে আরেকটি রেসিপিতে আবারও কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।